টয়লেটে থুতু ফেলা যাবে কিনা, তিনি শুনেছেন যাবে না, আসলে বিষয়টা কি?
হ্যাঁ, এই যে আরেকটা ইমান বিধ্বংসী চেতনা যে কোনো কিছু যাবে অথবা কোনো কিছু যাবে না, এটা সাবেত করবে কোরআনের কোনো আয়াত, ক্বাল আল্লাহ তাআলা, হয় আল্লাহ বলেছেন অথবা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কলার রসুল
তবে উনি যেটা বলেছেন যাবে না, এ মর্মে আমার জানা মতে, এখন আমার জানা কম থাকতে পারে, আমার জানা মতে এখনো পর্যন্ত কোনো সহিহ হাদিস তো নয়, কোনো জাল জয়ীফ হাদিসও পাওয়া যায়নি যেখানে টয়লেটে থুতু ফেললে এই অকল্যাণ হবে। এখন যদি অকল্যাণ হয় তাহলে আল্লাহ বলতে হবে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। অন্য কোনো কথার মাধ্যমে যদি কল্যাণ অকল্যাণ সাবেত করা হয় তাহলে তা হবে শিরকের সাথে সম্পৃক্ত এবং সেটা অনেক বড় কবিরা গুনাহ। অতএব টয়লেটে থুতু ফেলা, প্রয়োজনে থুতু ফেলা যেতেই পারে, যেহেতু নিষেধ নেই। আর আপনি যেটা জেনেছেন সেটা নিঃসন্দেহে ভুল জেনেছেন আপাত দৃষ্টিতে। আমার যতটুকু জানা আছে তার আলোকে আমি বলছি আর কি।
মোহতারাম, সেক্ষেত্রে আমরা বলতে পারি আসলে দিন যখন তিনি কোনো প্রশ্ন করবেন অথবা কোনো বিষয় জানবেন তার সম্পর্কে একটু জেনে নেওয়া আসলে তিনি আসলে শরিয়ার বিষয়ে কতটুকু অভিজ্ঞ আছেন, পারদর্শিতা আছেন।
হ্যাঁ, এখানে খুবই প্রসঙ্গক্রমে একটি আয়াত অত্যন্ত প্রণিধানযোগ্য আমি বলে রাখি, সেটা হচ্ছে সূরা বাকারার 111 নম্বর আয়াত এবং সূরা নামলের 64 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তুমি বলে দাও তুমি যদি তোমার কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে তুমি দলিল নিয়ে এসো। তার মানে প্রত্যেকের কথার দলিল চাইতে হবে, এটা কোরআনে আছে অথবা আল্লাহ বলেছেন অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোথায় বলেছেন। এটা ছাড়া ঢালাওভাবে কারোর কোনো কথায় বিশ্বাস করার কোনো সুযোগ নেই এবং সেই বিশ্বাসের আলোকে আমি কোনো বিশ্বাস, কল্যাণ অকল্যাণের বিশ্বাস করা আমার জন্য হারাম।